অ রবি ঠাকুর হে, তুকে ই বসেকে গেরামে লিয়ে যাব। শহর তুকে লাচায় কোদায়, ব্রিজ বানিয়ে শোয়া করায়, রাস্তা বানিয়ে রোদে পুড়ায়, সে যাতনা আর না সইব। অ রবি ঠাকুর হে, তোকে ই বসেকে গেরামে লিয়ে যাব। গেরাম তুয়ার লাইগবেক ভালো, মানুষ মুরা কালো কালো, মাটির উঠান ঘরকে চলো, শহর পানে আর যেইতে নাই দিব। অ রবি ঠাকুর হে, তোকে ই বসেকে গেরামে লিয়ে যাব। তোকে সাহস দিব, পিরিত দিব, কাঁঠাল পিড়ি পেইতে দিব, ঘিজিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, সিগুন ফুলের টুপর দিব, শাল মৌলের ছায়া দিব। ঠাকুর পেন্নাম হই, কোনো কথা আর না শুনব। অ রবি ঠাকুর হে, তোকে এ বসেকে ঘরকে নিয়ে যাব। নমস্কার।